জামাতে শুধু ঐক্য করে ক্লিয়ার কার কথা কথাবার্তা ক্লিয়ার যতক্ষণ পর্যন্ত আমাদের আপাবের আমাদের মুরব্বীরা জামাতের ব্যাপারে যে কথা বলছে যে আকিদা তারা পোষণ করে যে দোষগুলি তারা ধরছে ওর থেকে প্রত্যাবর্তন করার আগে কুকটা দুনিয়া সবাই জামাতে সদক্ষ করলেও চরমীওয়ালা তাদের সদক্ষ করবে পাঁচই আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের রাজনীতির অনেক সমীকরণই বদলে যেতে শুরু করেছে বিএনপির দুই যুগেরও বেশি সময়ের মিত্র জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বিএনপিকে কে জালিম বলে অভিহিত করেছিলেন পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখেছি বিএনপির প্রতি আক্রমণাত্মক হতে একই সময়ে আমরা ইসলামী দলগুলোর একটা ঐক্যের কথা শুনছি যেখানে ইসলামী আন্দোলন জামাত ইসলামী বাংলাদেশ হেফাজতে ইসলাম সহ ইসলামী সবগুলো দলকে নিয়ে বৃহত্তর একটা ঐক্যের কথা বলা হচ্ছে সবার কাছে আমি বিশেষ করে আমি বলবো আপনারা আমাদের কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে আমরা বিচ্ছিন্ন না থেকে আমরা সবাই একাত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর দেশ কল্যাণকর রাষ্ট্র ইসলামের পক্ষে আমরা একটা পরিবেশ তৈরি করতে পারি কিন্তু জামাত ইসলামী বাংলাদেশকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিভাবে দেখেছে জামাত ইসলামী বাংলাদেশকে কাফের মুনাফেক বলে অর্পিত করছে তারা একটা সময় সেই জামাত ইসলামীর সাথে তারা এখন ঐক্য করতে চাইছে এমনকি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে জামাত ইসলামী চার সাথে মিলিত হয় সেটা ধ্বংস হয়ে যায় তাহলে এখন কি ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজেদেরকে ধ্বংস করবার জন্য জামাত ইসলামী বাংলাদেশের সাথে ঐক্য করার কথা বলছে ইসলামী দলগুলো সবগুলো ইসলামী দলকে সাথে নিয়ে তারা যে কথা বলছে সেখানে জামাত ইসলামীও আছে ফলে তারা কি সবগুলো ইসলামী দলকে ধ্বংস করতে চাইছে নিশ্চই না তার মানে তারা তাদের আগের অবস্থান থেকে সরে এসছে এখন প্রশ্ন হচ্ছে তাহলে সত্যিকারের মুনাফে কারা জামাত যেখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে জামাত বিএনপির মধ্যে এই জামাতের প্রয়োজন যেখানে লাগবে সেটা হয়ে যাবে সেখানে ধ্বংস হয়ে যাবে জামাত দখল করে ইসলাম আসবে না এমনকি সৈরাচার হাসিনা সরকারের আমলে চরম নির্যাতনের শিকার জামাত ইসলামী বাংলাদেশকে নিয়ে তারা বিদ্রোপাত্মক

যদি ওদের আসল মুখ মর্জন করি তাহলে মানে সে মনে করবে যে আমরা হয়তো বা সুযোগ পাইয়া এদের বিরুদ্ধে কথা বলতে কিন্তু আমরা যতই চুপচাপ থাকি তারা কিন্তু চুপচাপ না তাদের দাওয়ালটা কিন্তু দাওয়ালি করতেই আসে আপনারা খুব খেয়াল দেখেন আমরা কিন্তু খুব চুপচাপ ছিলাম যে বেচারা মাইক খায় গুতা খায়

জামাত ইসলামীও বা কেন পাঁচই আগস্টের পর হঠাৎ করেই তাদের দুই যুগের বেশি সময়ের মিত্র বিএনপির বিরুদ্ধে অবস্থান নিতে শুরু করেছে বৃহৎ আলোচনা নিশ্চয়ই কোনো একদিন এই বিষয়ে কথা বলবো শুধুমাত্র জামাত ইসলামী বাংলাদেশে নামে হেফাজত ইসলামে যে দলগুলো রয়েছে কওমি ভিত্তিক যে ইসলামী রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের নিয়েও নানা ধরনের বিদ্রুপাত্মক এবং আক্রমণাত্মক মন্তব্য বিভিন্ন সময়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এসেছে এখন তাদের সবাইকে নিয়ে ঐক্যের কথা বলছে ইসলামী আন্দোলন মানুষ বদ্ধ করবে তারপর জামার সামনে কদম স্বীকৃতি দিতে পারে নাই কেন বিএনপি ইসলামী আন্দোলন বাংলাদেশ দুই সালে তিনশো আসনে প্রার্থী দিয়েছিল যাতে ঐক্য ফ্রন্ট যদি নির্বাচন বর্জন করে তারপরও শেখ হাসিনার পাতানো নির্বাচনকে বৈধ ঘোষণা করা যায় এ ধরনের ইতিহাস আমরা জানি এবং ইতপূর্বে তাদের যে বক্তব্য সেখানে বিভিন্ন সময়ে শেখ হাসিনার শাসন আমলকে জায়জ করবার চেষ্টা ছিল কিন্তু এখন হঠাৎ করেই তারা বিপ্লবী হয়ে উঠেছে এমনকি জুলাই আগস্টের বিপ্লবের মূল রাজনৈতিক শক্তি হিসেবে তারা নিজেদেরকে দাবি করেছিল যদিও বিএনপি এবং জামাত ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে তাদের কতজন নেতাকর্মী শহীদ হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সে ধরনের কোনো তালিকা প্রকাশ করা হয়নি কিন্তু তারা দাবি করেছিল এই আন্দোলনের প্রধান রাজনৈতিক শক্তি ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন প্রশ্ন দুটো ইসলামী আন্দোলন বাংলাদেশের দৃষ্টিতে কাফের জামাত ইসলামী বাংলাদেশ এবং হেফাজত ইসলামের সাথে তাদের জোট আদৌ হয় কিনা এবং সেই জোটটা যদি হয় তাহলে সেটা কতদূর পর্যন্ত হাঁটতে পারে তৃতীয় প্রশ্ন হলো সত্যিকারের বোনাফেক সত্যিকারের কাফের আসলে কারা আর সবচেয়ে বড় বিষয় হলো গতকাল যেটা বলেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এখন ঐক্যবদ্ধ হবার সময় ঐক্যের ভিত্তিতেই নতুন বাংলাদেশ করে তুলতে হবে এর কোনো বিকল্প নেই বাংলাদেশের ইতিহাসের বাক পরিবর্তনের এই মুহূর্তে যারা বিভক্তি বিভাজনের রাজনীতি শুরু করবেন তারাই আসলে সৈরাচার হাসিনার সত্যিকারের দর্শক আফসিলাম ওদের বিরুদ্ধে কথা বলবো না মাজলুর